সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, আপনি মনে করেছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন। এটি যদি সত্যিই চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষায়, আপনার কথায় যদি আপনার লক্ষ্য কর্মী থেকে থাকে, উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছিলেন সেটা যদি আপনার মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না। সোমবার ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। জয়নাল আবদিন বলেন, বাংলাদেশের জনগণের এখন একটাই দাবি, আপনারা জঞ্জাল পরিষ্কার করুন, কিন্তু জনপ্রতিনিধিদের সুযোগ দিন যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন ও পরিবর্তন করবে। তাই অতি বিলম্বে একটি রোডম্যাপ দিন। জয়নুল আবদিন আরও বলেন, ইলিশ মাছ তো পাঠালাম, আরও বেশি পাঠালে বেশি পানি ছেড়ে দিতে পারত। বন্ধু ভারতকে আমরা প্রতিদিন বলে যাচ্ছি, বাংলাদেশের মানুষ আপনাদের কাছে গণতান্ত্রিক অধিকার, আপনাদের দেশের মতো নির্বাচন আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশের এমন এক ব্যক্তিকে, এমন এক দলকে সহযোগিতা করেছেন যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, সব নির্বাচন কুক্ষিগত করেছে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় নামাদের গুলি করে মেরেছে, আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয়ে খুন করেছে, বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, দেশ থেকে ৯৯,০০০ কোটি টাকা লুট করে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। আপনাদের উচিত ছিল শত শত মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো। তিনি আরও বলেন, এখনও আবু সাঈদ, খোকন, মুগ্ধের রক্তের গন্ধ নাক থেকে যায়নি, অথচ এর মধ্যে আওয়ামী লীগের সহচর আমাদের প্রিয় খাগড়াছড়ি, রাঙ্গামাটিকে অস্থিতিশীল করা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই ভারতকে বাংলাদেশের মানুষ কখনো বিশ্বাস করতে পারে না। আমরা আশা করেছিলাম শেখ হাসিনাকে আপনারা অবিলম্বে হস্তান্তর করবেন, কিন্তু সেই বিশ্বাস আপনারা এখন পর্যন্ত অর্জন করতে পারেননি। যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তাহলে আপনাদের উচিত বাংলাদেশের যারা এখনও ভারতে আশ্রয় নিয়েছেন তাদের এক এক করে হস্তান্তর করা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যত অস্থিরতাই তৈরি করুক আওয়ামী লীগ, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, অজস্র টাকা আছে, তারা এখনও সংগঠিত হওয়ার চেষ্টা করছে। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। জাতীয়তাবাদী নবীন দলের প্রতিষ্ঠা সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানার সঞ্চালনা অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির স্বেচ্ছা বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সফু, জাতীয়তাবাদী ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর হোসাইন, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজী প্রমুখ।